কেয়ামতের দিনে মুসিবতের সময় যেই সময় কেউ কারো কথা শুনবে না মা তার কলিজার টুকরা সন্তানকে পরিচয় দিতে চাইবে না যেই বাবা রক্তকে গামকে রক্তকে পানি বানিয়ে গাম বের করে করে ইনকাম করে সন্তানদেরকে লালন পালন করতে চায় এই বাবা পর্যন্ত সন্তানের কাছে নিজের পরিচয় দিতে চাইবে না সন্তানেরা মা বাপের কাছে নিজের পরিচয় দিবে না ভাই বোন কেউ কারো কাছে নিজের পরিচয় পর্যন্ত দিবে না এই কঠিন সময় যে সময় গোটা দুনিয়া কেয়ামতের মাঠ তামার মতো হয়ে যাবে তামার মতো হয়ে যাবে হাজার বছরের লোহা পুরানোর উপরে যেমন গরম হয়ে যায় কেয়ামতের মাঠ তেমন করে গরম হয়ে যাবে আধ হাত জায়গার মধ্যে আপনাকে শত বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে শরীর থেকে ঘাম জড়ে জরিপ কারো হাঁটু পানি হবে কারো কোমর পানি হবে কেউ সাঁতার আসমানের দিকে উপর দিকে করে আছে একটা মাত্র মুখ নিচের দিকে করে আছে এরপরে তাপের কারণে আমরা সহ্য করতে পারি না গড়ে থাকতে পারি না হাজারো লাখ লাখ মাইল দূর থেকে একটা মুখ আমাদের দিকে করে আছে তার সহ্য হয় না গরম দিনে যখন জমিন জমিন হবে পুরা হয়ে যাবে মধ্যে তামার তামার জায়গার দাঁড়িয়ে থাকতে হবে ঘাড় ঘোরানো যাবে না পান যাবে না শরীর থেকে ঘাম জোরে জোরে আমাদের গলা পানি পর্যন্ত হয়ে যাবে ওই সময় আল্লাহ এই সূর্যকে আমাদের আধ হাত মাথার উপরে এনে এগারোটা মুখ নিচের দিকে করে রেখে দিবেন পুরোটা বডি পানির মতো তামার মতো গলে যাবে ওই কেয়ামতের কঠিন ময়দানে কেউ যখন কারো পরিচয় দিবে না সবাই পলায়ন করবে কেউ কারো কাছে থাকতে চাইবে না নিজের পরিচয় গোপন করে চলবে আল্লাহ রাব্বুল শিতুল জালাল বললে বলতে লাগলেন বান্দারে দুনিয়ার জমিনে যারা দান ফায়রাত করে আসবে দুনিয়ার জমিনে যারা সাদাকা করে আসবে দান করে আসবে আল্লাহ রাব্বুল শিতুল জালাল তাদের সবাইকে কেয়ামতের দিনে মুসিবতের সময় এমন জায়গায় না রেখে আল্লাহ তার আর শাহজিমের ছায়া রেখে পর্দার আলে বসায়া বসায়া বিনা হিসাবে জন্নাতের ওয়াদা দিয়েছেন পড়েন সব আমাদের দিনে এই মুসিবতের সময়ে কেউ যখন কাউকে পরিচয় দিতে চাইবে না কেউ কারো কথা পর্যন্ত শুনতে চাইবে না আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল ডাক দিয়ে বলেছেন বান্দা ওই দিন কেউ তোমাকে যখন পরিচয় দিবে না ওই সময়ের ছেলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে চেয়ার দিয়ে বলবেন বন্ধুরে দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছো অনেক কষ্ট করেছো মেহনত করেছো আজ তোমাকে আমি চেয়ার দিলাম তোমার জন্য আমি স্পেশাল চেয়ার নিয়ে এসেছি তুমি চেয়ারে বসো জান্নাত থেকে পোশাক এনেছি তুমি পোশাক পরো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে থাকবেন সমস্ত দুনিয়ার মানুষেরা কিয়ামতের ময়দানে এমন অবস্থা যখন চলতে থাকবে খাবার নাই পানি নাই জিব্বা নামি পর্যন্ত ঝুলে গিয়েছে শরীরের গাম জড়তে জড়তে সাগরের মতো হয়ে গিয়েছে ওই সময় মানুষের চিৎকার করতে থাকবে আল্লাহ তাআলা তুমি আমাদের জন্য বিচার কায়েম করো মিজান কায়েম করো বিচারের পরে তুমি জেল দেও ফাঁসি দেও আপত্তি নাই বিনা বিচারে কেয়ামতের মাঠে আর কষ্ট করতে চায় না এই কষ্ট আর সহ্য হয় না আল্লাহ আমাদের শরীর থেকে চক খসে যায় চামড়ায় আগুন ধরে গিয়েছে চামড়ায় আগুন ধরে গিয়েছে আমাদের শরীরের গোষ্ঠ গুলা আগুন ধরে গিয়েছে ভিতরের হাড্ডি পর্যন্ত জ্বলে যায় আর কষ্ট সহ্য হয় না আল্লাহ তালা তুমি বিচারের ব্যবস্থা করে দাও সমস্ত দুনিয়া বাসী কেয়ামতের মাঠের মানুষ বিচার কার কাছে না সকল মানুষের দৌড়ে দৌড়ে আমাদের বাবা কাছে গিয়ে বলবে আব্বা যান আপনার কারণে আমরা দুনিয়া এসেছি আপনি আমাদেরকে দুনিয়া নিয়ে গিয়েছেন আজকে কেয়ামতেরই কঠিন ময়দানে আপনি আমাদের বাবা আপনার সন্তান আমরা আপনি একটু আল্লাহর কাছে বলেন আল্লাহ যেন বিনা বিচারে আর কষ্ট না দে আল্লাহ তালা যেন বিচারের ব্যবস্থা করে দে আদম সালাম কান্না করবেন আর ডাক দিয়ে বলবেন সে আমাদের মানুষের আরে আজ আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না আল্লাহর দরবারে তোমাদের ব্যাপারে কোনো কিছু চাইতে পারবো না আল্লাহর কাছে যদি তোমাদের ব্যাপারে আমি কিছু চাইতে যে আল্লাহ যদি বলেন আদম রে তোমাকে জান্নাতে বসবাস করতে দিয়েছিলাম আমার কথা না শুনে কেন ফল খেয়ে দুনিয়ায় গিয়েছো আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে জবাব দিতে পারবো না সুতরাং আজকে দিনে রব্বি রফসি আল্লাহ আমি আদমকে বাঁচা আমি আদমকে বাঁচাও তোমাদের জন্য আমি কিছুই করতে পারবো না সমস্ত আমাদের মানুষের কাঁদবে আর বলবে আল্লাহ কার কাছে যাব বাবা আমাদেরকে আজকের দিনে কোনো পরিচয় দিয়ে সাহায্য করতে চায় না আদম বলবেন কিছুই যেহেতু করতে পারবো না তোমরা যাও তো আল্লাহ তালা একজনকে খালিল বানিয়েছেন একজনকে খালিল বানিয়েছেন বড় পরীক্ষা নিয়েছেন এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন যার নাম ইব্রাহিম আলা নবী জুনা আলহিস তোমরা ইব্রাহিমের কাছে যাও আত্মার কাছে গিয়ে তোমাদের দুর্দশার কথা বলো আমার মন বলছে তিনি তোমাদের জন্য কিছু করতে পারবে সকল মানুষের ইব্রাহিমের দিকে দৌড়াবে ইব্রাহিম রব্বি নফসি বলে কাঁদতেছেন গিয়ে বলবে আপনি না আমাদের মিল্লতের বাবা আপনি আমাদের মিল্লতের বাবা আমাদের জন্য কান্না করেছেন সবগুলো কুরবানি আল্লাহ আপনার উপর দিয়ে নিয়েছে সবগুলো পরীক্ষা আপনি ফাঁস হয়েছে আজকে আমাদের এই দুর্দশা আপনি আমাদের জন্য আল্লাহর দরবার সুপারিশ করে আল্লাহ যেন মাঠ করেছে করে দে বিচার শুরু হয়ে যায় এরপরে যদি জাহান নামে যাওয়া লাগে যেতে রাজি জান্নাত দিলে জান্নাতে যাব কিন্তু আর এইভাবে আর কষ্ট করতে পারবো না ইব্রাহিম টাকতে থাকবেন আর বলবেন যাও আমার কাছ থেকে যাও আজ আমি তোমাদের জন্যে আল্লাহর দরবারে দাঁড়িয়ে কথা বলতে পারবো না আল্লাহ যদি আমাকে বলেন ইব্রাহিম

বে যাও রে যদি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছেন যার নাম মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন তার কাছে গেলে হয়তো কোনো তোমরা সমাধান পেয়ে যাবে সবাই তো মুসার কাছে দৌড়াবে মুসা আলাইহিস সালাতু ওয়া সাল্লাম আলাইহিস কাছে গিয়ে বলবে মুসা আপনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন আল্লাহ একটা কথা বললে আপনি তিনটা কথা বলেছেন এত মধুর সম্পর্ক আপনার সঙ্গে ছিল একটু বলেন না একটু আল্লাহর কাছে বলে আজ কেয়ামতের দিনে আর সহ্য হয় না আল্লাহ যদি আমাদেরকে বাছাইয়া দেন হাজরতে মোসা ডাক দিয়ে বলবেন শোনা মানুষ আজ তোমাদের জন্য আমি কিছুই করতে পারবো না আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন মোসা তুমি আমার কাছে চাইলা ওম্মতির হেফাজতের কথা বলেছ আগে আমাকে জবাব দাও তুমি যখন বাড়িতে ছিলে না তুমি যখন চেলা পাহাড়ের উপরে দেয়ানে মগ্ন তখন তোমার জাতি তো বাসুরের কাছে পূজা করেছে কেন করেছে তার জবাব দাও ওই কথা যদি আল্লাহ জিজ্ঞেস করে আমি জবাব দিতে পারব না তোমরা চলে যাও অন্যের কাছে এইভাবে ইউসুফের কাছে আকুবের কাছে এক এক করাইয়ুবের কাছে সকল নবীর কাছে যাওয়া হবে কেউ কোনো জবাব পর্যন্ত দিবে না আমি জানতে চাই বলতে চাই কোন নবী যেহেতু আপনার জন্য সুপারিশ করতে চায় না কোন দিনে আপনার পীর দাদা বাবা কেউ আপনার জন্য কিছুই করতে পারবে না আপনার সন্তানও কিছু করতে পারবে না ওই দিন আপনাকে যে জিনিস বাঁচাতে পারবে এটা হলো দুনিয়া সাদাকা করে যান করে যান ওই দিন আল্লাহ আপনাকে কষ্ট দিবে না আল্লাহ বলেছেন যারা দান করে গেল আমার জন্য আমি আল্লাহ ছায়া করে সকল মানুষে বাধ্য দৌড়াবে মুসা বলে দিবেন চাও আমার দ্বারা হবে না একজন পয়গম্বর আছেন যার নাম এইসা ও হল দুনিয়ার জন্ম নেওয়ার সাথে সাথে যিনি কথা বলেছেন আল্লাহ যাকে ভালোবেসে আসমানে উঠিয়ে নিয়েছিলেন তার সঙ্গে কথা বলো রে তিনি হয়তো তোমাদের জন্য কিছু করতে পারেন সবাই দৌড়াবে ই কাছে আর গিয়ে বলবে ঈশা একমাত্র কেবলমাত্র লক্ষাধিকারাম ব্যয়কারামের কাছে গিয়েছি কেউ আমাদের জন্য কিছুই করতে পারলো না আজকের দিন আপনি আমাদের জন্য কিছু করেন ঈশাল ইসলাম বলবে না আমি বেয়াদবি মাফ করবো আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না আল্লাহর আদালতে আল্লাহর দরবারে এই কথা বলতে পারবো না আল্লাহ তালা তুমি বিচার শুরু করো মিজান কায়েম করো আমি বলতে পারবো না আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করেন ঈশা বলো না তোমাকে মানুষ কেন আমার সন্তান ডাকলো কেন ডাকলো বলো তো তোমার উম্মতেরা কেন তোমাকে আমার সন্তান ডাকলো আর মারিয়ামকে কেন আমার স্ত্রী ডাকলো জবাব দাও আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না তোমাদেরকে একটা সলিউশন করে দিতে চাই আদম থেকে আমি পর্যন্ত এসেছো এইভাবে যদি হাজার কোটি কোটি বছর চলে যায় হাজার কোটি কোটি বছর যদি তোমরা কান্না করো আর এক নবী থেকে আরেক নবীর কাছে যাও কেউ তোমাদের উপকার করে দিতে পারবে না আমি তোমাদেরকে সলিউশন দিচ্ছি রে দুনিয়ার জুবিন একজন পয়গম্বর ছিলেন যাকে আল্লাহ হাবিবুল্লাহ বানিয়েছে যাকে কলিজার টুকরা রসুল বানিয়েছে যাকে আরশে আসিম পর্যন্ত নিয়েছে যাকে চিন্তা করে গোটা দুনিয়া সাজিয়েছে যার জন্য আল্লাহ আসমান জমিন কে সাজিয়েছে আখেরি জমানার পয়গম্বর সরকারি কায়নাত দু জাহানের সরদার নবী রহমত জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে কোথায় আছেন খুঁজে বের করো তার কাছে যদি যেতে পারো আজকের দিনে শাফাতে কুবরা একমাত্র তার হাতে তিনি যদি কোনো কথা বলেন দে আল্লাহ তার কথা ফিরিয়ে দিবে না

আপনি কি উম্মাদগুলাকে ক্ষমা করে দিবেন না সকল মানুষ যখন পাক সাল্লা ইসলামের কাছে বলতে থাকবে আমি যে দাঁড়ায় বলবেন বুঝতে পেরেছি আজকের দিনের সে বা হাতে মালিক আমি আমি ছাড়া আল্লাহর মনকে কেউ গলাতে পারবে না কথা দিলাম রে আমি কথা দিলাম এই মুহূর্তে আল্লাহর সঙ্গে কথা বলবো আল্লাহ যতক্ষণ কথার জবাব না দিবে মিজান কায়েম না করবে আমি ততক্ষণ পর্যন্ত শেষদার থেকে মাথা উঠাব না এই কথা বলে আমার নবী মাকামে মাহমুদের দিকে দৌড়াবেন শেষদায় পড়ে যাবেন আর কান্না করে চিৎকার করে ডাক দিয়ে বলবেন আল্লাহ এভাবে চিৎকার করতে করতে সময় পার হয়ে যাবে ফেরেস তারা পর্যন্ত হাও করে কাঁদতে থাকবে আল্লাহ তালা বলবেন বন্ধু মাথা উঠান আপনি এভাবে কাঁদবেন না আপনার তেইশ বৎসরের নবুয়তের জিন্দিগিতে কাঁদাইছে

নবীজি বলবেন আল্লাহ তাহলে আমি মাথা উঠাব না আপনি জবাব দেন আমার কথার জবাব দেন আগে কি কিয়ামতের মাঠ কায়েম কর মিজান কায়েম করবেন কিনা আল্লাহ জবাব দিবেন বন্ধু আমার কথা দিলাম আপনি মাথা উঠান মাথা উঠান আপনার কথা এই মুহূর্তে আমি আল্লাহ বিচার শুরু করে মিজান কায়েমের আদানিনা ওই দিন কার কথা কাজে আসবে না একমাত্র তোমার রসুল আমার রসুল আল্লাহর কাছে কথা বলবেন আল্লাহ তালা মিজান কায়ম করবে বিচার শুরু করবে বিচার যখন শুরু হয়ে যাবে আল্লাহ তালা একটা জায়গায় একটা চেয়ার দিয়ে বলবেন বন্ধু আমার আপনি চেয়ারে বসেন জান্নাতি পোশাক পরে বসে থাকেন আর আপনাকে কষ্ট করতে হবে না আল্লাহ তাকিয়ে দেখবেন নবীজির চুপ মুখ ফুলে গিয়েছে চোটগুলো কাঁপতেছে আল্লাহ বলবেন বন্ধু এখন কান্না করেন কেন আপনি চেয়ারে বসেন না কেন আপনি পোশাক পরেন না কেন রসুল বলবেন আল্লাহ তারা আপনি যখন বিচার শুরু করবেন আমি যদি চেয়ারে বসে থাকি আর আপনার ফেরেশতারা টেনে টেনে আমার উন্মতকে যদি জাহান নামে নিয়ে যায় কে দেখবে কে তাদেরকে আটকাবে এই জন্যে আমি চেয়ারে বসবো না আপনি আমাকে পোশাক দিয়েছেন পরবার জন্যে যতক্ষণ পর্যন্ত আমার গুনাগার উন্মতের ফায়সালা না হবে জান্নাতি না বানাতে পারবো ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতি পোশাক আমি পরব না তোমার নবী একবার মিজানের দিকে দৌড় দিবে একবার মিজানের সামনে আসবে এসে দেখবে ওজন হচ্ছে ওজন হচ্ছে ওজন হচ্ছে যখন দেখা যাবে ওজন কমে যাচ্ছে ওজন কমে যাচ্ছে নেকির পাল্লা হালকা হয়ে যাচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কোন সময় তার ক্ষুদ্র কোনো সময় রসুল তার নিজের হাতটা বসায় দিবেন কোন সময় আমরা যে তার উপরে দুরুদ পড়েছিলাম ওই দুরুদ গুলাকে রসুল সাল্লু আলি ওসাল্লাম এনে ওগুলা আবার দিবেন লম্বা ইতিহাস এই ধরে রসুলের পাকের প্রতি বেশি বেশি দুরুদ পড়েন এই কথাগুলা লম্বা তেয়ামতের মাঠে নবীজি আলাইহি আলিউসাল্লাম যখন দেখবেন কোন মানুষের মিজানের পাল্লা নিকির পাল্লা হালকা হয়ে যাচ্ছে কাগজ বের করবে এই বান্দাকে উম্মত কে আমার উপরে কোনোদিন দুরুদ পড়েছিল কিনা দুরুদ পড়েছে আল্লাহ তাআলা সবগুলা দুরুদ গুলাকে প্যাকেটিং করে করে মনে হচ্ছে এক জায়গায় রেখে দিয়েছেন আমার নবী নিয়ে আসবেন নিজের কাঁধে করে এনে আবার মিজানের পাল্লায় উঠিয়ে দিবেন আর বলবেন ও ফেরেশতারা আল্লাহ তাআলা এখন আমার উম্মতের নেকির পাল্লা হালকা হওয়ার কথা না এখন তো ভারী হওয়ার কথা আমার উপরে দূরত পড়ার কারণে আল্লাহ তালা বলবেন রসুলের প্রতি দূরত পড়ার কারণে আমি আল্লাহ মুহূর্তে তোমাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম আমার নবী কখনো পুরুষের আমার কোনো মতকে ফেরেস তারা টেনে টেনে জাহান্নামে নিয়ে যায় কিনা এই জন্য পুলিশের দৌড়াবেন আবার চিন্তা করবেন আমার উন্মত গুলা পানি পান না করা হয়তো মরে যাচ্ছে আবার তিনি দৌড়তে থাকবেন হাউজে কৌসারের পারে একবার তোমার নবী হাউজে কৌসারের পারে আরেকবার তোমার নবী মিজানের কাছে আরেকবার তোমার নবী ফুল সেরাতে এইভাবে সময় কাটাইয়া দিবেন তোমার জন্যে সুতরাং তুমি আমি যদি ভালো হয়ে যাই তুমি আমি যদি পাক্কা ইমানদার মেমুদ থাকে আল্লাহর বান্দার সুলের উন্মত হয়ে যেতে পারে তেয়ামাতের দিন রসুল আমাদেরকে ভুলে যাবেন না আমাদেরকে ফেলে দেবেন না আবার আমার মুসলমান ভাইরা আম্মা যারা স ডাক দিয়ে বলছেন হাজার হাজার মিলিয়ন ট্রিলিয়ন মানুষ